কী অবস্থা বন্ধুরা, সবাই আশা করি ভালো আছেন। তো আমি দেখুন সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। আমাদের বর্তমানে হচ্ছে কোরিয়াতে সন্ধ্যা হয় প্রায় আটটা তিরিশে। তো আমাদের ডিউটি শেষ হয় হচ্ছে ছয়টার সময়। তো ডিউটি শেষ করে শরীরটা অনেকই ভারী হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো যার কারণে আমি একটি ক্যামেরা কিনেছি, যার মাধ্যমে মাঝে মাঝে ভিডিও করব, আপনাদেরকে দেখাবো এবং সাথে আমার একটু ব্যায়ামও হলো। তো আমি এখন সাইকেলিং করতেছি এবং একটি নদীর পাশে গিয়ে আমরা এখন বসে থাকব। আমরা তিনটা লোক বেরিয়েছি। এ হচ্ছে সদীপ ভাই, সিয়াম, সে সবসময় পিছেই থাকে। এটা হচ্ছে একটা লেকের পাশেই ছোট একটা রাস্তা, মেইন রাস্তার নিচ দিয়ে রাস্তাটা তৈরি এবং চারিপাশে অনেক বড় বড় ঘাস হয়েছে, কিন্তু খাওয়ার মতন কোনো গরু ছাগল নেই। কোরিয়াতে আট মাসই শীত থাকার কারণে ছয় মাসের মতন এগুলো সব কিছুই মরে সাদা হয়ে থাকে, ধূসর হয়ে থাকে। তো অনেকটা কাছাকাছি চলে এসেছি সমুদ্র সৈকতের, যে আমরা সমুদ্রের তীরে যাচ্ছি। এখানটাতে শুধু অ্যাপার্ট এবং এটা হচ্ছে মেইন রাস্তা। তো আমাদের এই জেব্রা ক্রসিংটা পার হতে হবে। এখানে আমরা সিগন্যালের জন্য ওয়েট করব। সিএম আসছো? কনে যাবা? কে জোরে কম, তাহলে শুনবে মানুষ। হ্যাঁ হিরো সিয়াম তিনি দোকানে যাচ্ছে চুরুট কিনতে। তো সিগন্যাল এসে গেছে, আমরা জেব্রা ক্রসিংটা পার হয়ে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। দেখুন এটা হচ্ছে মেন রাস্তা এবং মেন রাস্তার সাথেই সাইকেলের জন্য এবং হাঁটার জন্য জায়গা রয়েছে। তো কোরিয়াতে বর্তমানে হচ্ছে গাছে গাছে ফুল পাতা, চারিদিকে সবুজ, একদম আবহাওয়াটা পুরো বাংলাদেশের মতন লাগে বর্তমানে। তাপমাত্রা বিগত কিছুদিনে পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি ছিল, কিন্তু আজকে আবার মেঘলা আবহাওয়ার কারণে হচ্ছে তাপমাত্রা রয়েছে আজকে বিশ থেকে পঁচিশ ডিগ্রির ভিতরে। তো এই হচ্ছে সাইকেল। তো আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে যাবেন, কেননা আপনাদের লাইক কমেন্টের মাধ্যমেই আমি আবার আরও নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাবো।
কোরিয়াতে রাস্তাঘাট কতটা পরিচ্ছন্ন সেটা আপনারা দেখতে পাচ্ছেন, কখনো কোথাও একটা ময়লা পড়ে থাকতে দেখা যাবে না। তো দেখতে দেখতে চলে আসলাম আমরা সেই সমুদ্রের কিনারায়। এটা হচ্ছে কি সমুদ্রের একটি শাখা, নদী বললেও চলে। সামনে সমুদ্র, মেন সমুদ্র। আমরা সময় পেলে এখানে চলে আসি এবং এই অঞ্চলের সবাই এখানে চলে আসে। তো সাইকেল প্রায় চার কিলো সাইকেল চালানোর পরে কথা বলতেও কষ্ট হচ্ছে। শুধুমাত্র ডিজিআই মাইক মিনি যে মাইক্রোফোন, তার কারণে হয়তো একটু ভালো লাগবে আপনাদের। তো যখনই আমাদের মন খারাপ থাকে অথবা ক্লান্তি লাগে তখনই আমরা এখানে চলে আসি এই সমুদ্রের কিনারে। এখানে আসলে সবারই মন ভালো হয়ে যাওয়ার মতন একটি পরিবেশ।
তো সবাই ভালো থাকেন, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত খোদা হাফেজ।